নমস্কার বন্ধুরা, আমি রূপালী, আমার RaRu Rupkothaয় তোমাদেরকে জানাই আরও একবার স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজ হচ্ছে শুক্রবার, আর এখন ঘড়িতে বাজে ঠিক সকাল নটা। তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। কালকের ব্লগেই তো তোমরা জেনে গেছো যে আমি এখন আমার বাবার বাড়িতে এসেছি। তো আজকের এই ব্লগটা আমার বাবার বাড়ির থেকে শুরু করলাম। তো এখন ঘুম থেকে উঠে পড়েছি, আর এখন যেহেতু বাবার বাড়িতেই আছি তাই ঘুম থেকে ওই সকাল সকাল উঠতে হয় না। তাও শ্বশুর বাড়িতে ওই সাড়ে আটটা ওরকম টাইমে উঠতাম, আর এখনও সাড়ে আটটার সময় ঘুম থেকে উঠেছি। আর ঘুম থেকে উঠে আমার যেমন অভ্যাস স্নান করা, আমার কিন্তু এখন স্নান করাও হয়ে গেছে। ঘুম থেকে উঠে আর বিছানাটা পরিষ্কার করিনি, কারণ আমার বাথরুম পেয়েছিল বলে একেবারে বাথরুমও চলে গিয়েছিলাম আর স্নানও করে নিয়েছি। আর এর মধ্যে কিন্তু আমার চা খাওয়াও হয়ে গেছে। আর তারপর সোজা চলে এসেছি রুমের মধ্যে, কারণ ভাবলাম বিছানাটা অপরিষ্কার আছে, আগে বিছানাটা পরিষ্কার করে নিই, তারপর না হয় যা কিছু আছে করব। আর এখন বাবার বাড়িতে আসা মানেই কিন্তু সকাল থেকে রাত পর্যন্ত সেই রেস্ট। শ্বশুর বাড়িতেও সেভাবে কাজবাজ করতে হয় না, তাও ওই টুকিটাকি তো হাতে হাতে করে দিতেই হয় শাশুড়ি মায়ের। আর এখন বাবার বাড়িতে এসেও যে মায়ের সাথে হাতে হাতে করে দেব, মা তো কিচ্ছু করতে দিচ্ছে না। শুধু আমার মা বলে নয়, প্রত্যেকের মায়েরই সে একই অবস্থা। বাবার বাড়িতে গেলেই কিচ্ছুটি করতে দেয় না, সকাল থেকে রাত পর্যন্ত শুধু বসে থাকো। তবে মাকে বললাম তুমি যাও, তোমার যা যা কাজ আছে তুমি করে নাও, আমি রুমগুলো পরিষ্কার করে দিচ্ছি। তো এসে পরে প্রথমে আগে বিছানাটা তুলে নিয়েছিলাম, তারপরে বিছানাটা পরিষ্কার করাও হয়ে গেছে, আর জানালাটাও খুলে নিলাম, কারণ জানালা খুলে নিলে বেশ একটা আলো বাতাস ঢুকবে আর ভালোও লাগবে। আর তারপরে দেখছিলাম কোনো কাজ নেই, শুধু বসেই আছি। আর আমার না বসে থাকতে ভালো লাগে না, মানে সময়টা পের হয় না, আর সারাদিন আর কত ফোন ঘাঁটবো, তাই ভাবলাম এই টুকিটাকি মায়ের কাজগুলো করে দিই। তো দেখলাম ফ্রিজটা একটু নোংরা নোংরা হয়ে এসেছিলো, তখন ফ্রিজটা ভালো করে একটা কাপড়ের সাহায্যে পরিষ্কার করে নিচ্ছি। আর জানো তো বন্ধুরা, আমার শ্বশুর বাড়িতে যেমন আমার শ্বশুরমশাই, শাশুড়ি মা, আমি আর আমার হাজব্যান্ড চারজনে থাকি, তবে আমার বাবার বাড়িতে কিন্তু জয়েন্ট ফ্যামিলি। আমার বাবারা চার ভাই, তো চার ভাইয়ের ফ্যামিলি একসাথেই সবাই থাকে, মানে ওই একটাই উঠোন। তো বাড়িতে এতজন সদস্য, বুঝতেই পারছো একটু প্রবলেম হচ্ছে, মানে এই ভয়েস ওভার দিতে।
কারণ তখন সে এসে চিৎকার করছে, কখন আবার আরেকজন এসে চিৎকার করছে। আর ছোট ভাই আছে তো, ছোট ভাই থাকলে যা হয় আর কি। ও তো আমাকে ভিডিওতে ভয়েস ওভার দিতে একদমই দিচ্ছে না, বলছে তোকে একদম আমি ভিডিও এডিট করতে দেবো না। তোমাদেরকেও বলবো তোমরা একটু অ্যাডজাস্ট করে ভিডিওগুলো শুনে নিও। এখন তো আর ফ্রিজের জল খাওয়া হচ্ছে না, কারণ এই দু তিন দিন মেঘলা মেঘলা ওয়েদার, তাই মা জলগুলো কলে ভরে দিয়েছে। আমি বোতলগুলো নিয়ে এসে ফ্রিজের মাথায় রেখে দিলাম। ফ্রিজটা চালিয়ে দিয়েছিলাম, কারণ ফ্রিজের মধ্যে খাবার আছে, নষ্ট হয়ে যাবে বলে। আর জলগুলো ভেতরে ঢোকালাম না, কারণ জল ভেতরে দিলে তো ঠান্ডা হয়ে যাবে। আর এখন এই দু তিন দিন তো বৃষ্টি পড়ছে, মেঘলা মেঘলা ওয়েদার, তাই আর কি জলগুলো বাইরে রাখলাম। তা এখন রুমের মধ্যে চলে এসেছি, যেহেতু কাজগুলো তো আমার হয়ে গেল, রুমটা গোছানো, তো ভাবলাম এবার ঝাড় দিয়ে দিই। আর রুমে যখন ঝাড় দিচ্ছিলাম দেখলাম ঝাঁটাটা তো নতুন, নতুন ঝাঁটার যেমন ফুলগুলো হয় বেশ বের হয়, তো দেখলাম অনেক ফুল বের হচ্ছে। তো প্রথমে আমি ভাবছিলাম হয়তো ঘরের মধ্যে নোংরা, তারপর ভাবলাম এত তো নোংরা বেরোনোর কথা নয়। তারপরে মা বলল যে না, ওগুলো নোংরা নয়, ওই যে ঝাঁটাটা তো নতুন, তো ওই ঝাঁটার মধ্যে ফুলগুলো সব বের হচ্ছে। তো যাই হোক, এখন আমি ভালো করে রুমটা ঝাড় দিয়ে পরিষ্কার করে নেব। সবসময় এক জায়গাতে থাকতে না একদমই ভালো লাগে না, কখনো কখনো মনে হয় একটু ঘুরে আসি। কারণ আজ আমার শ্বশুর বাড়িতে প্রায় পাঁচ মাস থাকলাম, আর বলতে পারো এই প্রথম আমি থাকলাম। কারণ আমি কিন্তু প্রত্যেক মাসেই আমার বাবার বাড়ি আসতাম। আমার যেহেতু বিয়ে এই সবেমাত্র এক বছর চার মাসের মতো হলো, তো আমি কিন্তু প্রত্যেক মাসে আমার বাবার বাড়ি এসেছি। আর এলেই কিন্তু ওই দশ দিন পনেরো দিনের মতন থেকে যেতাম। মানে বলতে পারো মাসে পনেরো দিন শ্বশুর বাড়িতে থাকতাম আর মাসে পনেরো দিন বাবার বাড়িতে থাকতাম। এইভাবেই আমার সময়গুলো পেরোতো। তো প্রেগনেন্সি ধরা পড়ার পর থেকে তো আর বাবার বাড়ি আসতে পারিনি, কারণ তোমাদেরকে তো বলেইছি আমার বাবার বাড়ি আর শ্বশুর বাড়ির ডিস্টেন্স হচ্ছে ওই দেড় ঘন্টার মতো। আর এত দূর রাস্তা তো আর জার্নি করা সম্ভব নয়, বাইকে তো আরোই সম্ভব নয়। আর এই মুহূর্তে বাসে আসা যাওয়াটাও ঠিক না, তো সেই কারণে আসাটাও হয়নি। তো মনটা খুবই খারাপ লাগছিল, কারণ ওই এক জায়গায় থেকে না ভালো লাগে না। আর যেহেতু আমি শ্বশুর বাড়িতেই সবসময় থাকি, মানে বাইরে বেরোই না, তো সেজন্য আরও খারাপ লাগতো। সবসময় নিচ থেকে ওপর আর ওপর থেকে নিচ, মনটা একদমই খারাপ হয়ে গিয়েছিলো। তারপরে শাশুড়ি মাকে আগের থেকেই বলে রেখেছিলাম যে পাঁচ মাস পড়লেই কিন্তু আমি যাব। আমাদের বাড়ির নিয়ম হচ্ছে যখন তোমার জোড়া মাস চলবে, মানে এই দুই চার ছয় তারপরে আট, এই সব মাসে তুমি কোথাও যেতে পারবে না। আর বিজোড় মাসগুলো মানে এক তিন, তারপরে তোমার পাঁচ সাত, তারপরে নয়, এই মাসগুলোতে তুমি বাইরে যেতে পারবে। তো সাত মাস থেকে আর আসা যাওয়াটা করবো না, কারণ প্রথম লাস্ট যে তিন মাসটা থাকে, তো ওই তিন মাসে বাইরে কোথাও আসা যাওয়া উচিত না। মানে প্রথম তিন মাস আর লাস্ট তিন মাস কোথাও জার্নি করাটা উচিত না। তো ওই জন্য সাত মাস থেকে তো আর বেরোতে পারবো না, তো ওই জন্যই ভাবলাম পাঁচ মাসেই যাই ঘুরে আসি।
আর তারপরে সাত মাসের পর থেকে তো একটা স্ক্যান থাকে, তারপরে তো ইউএসজি আছে। এই মাসেও যদিও ইউএসজি ছিল, তো ইউএসজির ডেটটা আমি দু সপ্তাহ পিছিয়ে নিয়েছি। তো যাই হোক, সাত মাসের পর যেহেতু স্ক্যান আছে, আরও অনেক কিছু প্রবলেম আছে, ডাক্তার সরি প্রবলেম না মানে ডাক্তার দেখানোর চেক আপ আছে, তো সেজন্য আমার বাবার বাড়ির থেকে তো বারবার তো আর যাওয়া আসা সম্ভব নয় গাড়িতে করে, তো সেজন্যই ভাবলাম পাঁচ মাসে যাই ঘুরে আসি। তো তার কারণে আর কি চলে এসেছি বাবার বাড়িতে। তো খাবার খাওয়া হয়ে গেছে, আর খাবার খাওয়ার পর সোজা চলে এসেছি কলতলে বাসন মাজতে। আর আমার বাড়ির কলতলটা মানে বাবার বাড়ির কলতলটা হচ্ছে বাড়ির একদম বাইরে। আমাদের যেহেতু এখানে টাইমে জল আসে, চব্বিশ ঘন্টা কিন্তু জল পড়ে না। আমার শ্বশুর বাড়িতে যেমন চব্বিশ ঘন্টা জল পড়ে, আমার বাবার বাড়িতে কিন্তু একদমই না। এখানে টাইম টু টাইম জল আসে। সকালে নটার থেকে মানে ওই এগারোটা পর্যন্ত, আর বিকেলে পাঁচটা থেকে সাতটা কি নটা পর্যন্ত এই টাইমে জল আসে। তো এখন যেহেতু জলটা পড়ছিল, তো ভাবলাম যাই, খাবার তো খাওয়া হয়ে গেছে, বাসনগুলোও ধুয়ে নিই। তো বাসনগুলো ধুতে এসে দেখি রাস্তা দিয়ে সবাই পেরোচ্ছিলো, তো আর কি জিজ্ঞেস করছিলো কখন এসেছি, কেমন আছি, শরীর কেমন আছে। তো আমি ওই কথা বলছিলাম যে হ্যাঁ ভালো আছি, আর আমার শরীরটা এখন ঠিকঠাক আছে। তো ওদের সাথে কথাও বলে নিয়েছিলাম। আর মা যদিও কিচ্ছু কাজ করতে দিচ্ছিল না, তবে খারাপ লাগে, কারণ তো শ্বশুরবাড়িতে তো এইসব কাজগুলো করে থাকি, মানে শাশুড়ি মায়ের হেল্প করে থাকি। তো এখানে এসে যদি একটু মায়েরও হেল্প করি তাহলে মায়েরও একটু মানে সুবিধা হবে। তো তার কারণে ভাবলাম যে না, তুমি রান্নাগুলো করো, আমি বাসনটা মেজে দিচ্ছি। তো বাসন মাজাও হয়ে গেছে, আর এদিকে যেখানে খাবারটা খেলাম সে জায়গাটাও ভালো করে মুছে দিলাম ন্যাতা দিয়ে। তো এখন হয়ে গেছে ফল খাবার সময়, কারণ যেহেতু খাবার খেলাম তো মা বললো যা একটা পেয়ারা আছে খেয়ে নে। তো পেয়ারাটা কেটে নিয়েছে, তার মধ্যে একটু মতন লবণ দিয়েছি, যেহেতু আমার লবণ খাওয়া একদমই উচিত নয়, মানে এই সময় বারণ আছে, তো ওই একটু মতন লবণ নিয়েছি। আর এটা কিন্তু একদমই ওই ঝাল লঙ্কাটা নয়, ওই যেটা কালারিং হয় মানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, তো সেই কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা একটু ওপর থেকে দিয়ে দিয়েছি, কারণ এখন লঙ্কা নুন এসব খাওয়া তো বারণ আছে। তো এখন বসে বসে সমস্ত ফলগুলো আমি খেয়ে নেবো, মানে ওই পেয়ারাগুলো আর কি। আর এদিকে মায়ের ফোনটা নিয়ে বসে পড়েছিলাম, মায়ের ফোনটা ঘাঁটছিলাম, মানে ওই ফোন দেখতে দেখতে খেতে অভ্যাস তো। তো আমার ফোনটাতে যেহেতু ভিডিওটা শ্যুট করছিলাম, তো মায়ের ফোনটার দিকে এদিকে ভিডিও দেখছিলাম, আর এদিকে একটা একটা করে পেয়ারা খেয়ে নিয়েছিলাম। আর আমাদের এখানে জয়েন্ট ফ্যামিলি তো কী করে যে সময়গুলো পেরিয়ে যাচ্ছে বুঝতেই পারছি না। তো ভিডিওতে কারোর সাথে তোমাদের সেভাবে আলাপ পরিচয় করানো হয়নি, কারণ মানে ভিডিওর সামনে আসতে না কেউ কমফোর্টেবল ফিল করছে না, সবাই কেমন একটা লজ্জা লজ্জা করছে, তো তাই আর কি সবাইকে নিতে পারিনি। তো যাই হোক, যদি তারা কমফোর্টেবল ফিল করে অবশ্যই তাদেরকে আমার ভিডিওতে নেবো, আর তোমাদেরকে অবশ্যই দেখাবো আমার বাবার বাড়িতে আমি কি করছি না করছি সারা দিনটা। তবে জানি না কতটা কি ব্লগ শ্যুট করতে পারবো, যেহেতু এখানে তো আমার কোনো কাজ বাজ নেই, তো যতটুকু পারবো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে আসাই মানে হচ্ছে তোমার ওই সকাল থেকে রাত পর্যন্ত শুধু খাবার খেয়ে যাও। আর এই মা তো আমাকে ছাড়ছে না, মা শুধু বলছে যেই মানে আমার ধরো খাবারের প্লেটটা শেষ হচ্ছে সে আরেকটা প্লেট ধরিয়ে দিচ্ছে, নিয়ে খা, মানে খেয়ে খেয়ে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে।
তো এইদিকে আমার পেয়ারাগুলো যেই শেষ হয়েছে সে বাবা একটা পাঁপড় ভাজা এনে দিয়েছে। আর এই পাঁপড়গুলো না ছোটোবেলায় এরকম আঙ্গুলের মধ্যে ঢুকিয়ে একটা একটা করে খেতাম আর বলতাম দেখ আমার আঙুলটা কেটে নিয়েছি। তো সেই রকম আর কি আজকে আমার মনে পড়ে গেল সেই দিনগুলোর কথা। তো তার কারণে পাঁপড়গুলো প্রত্যেকটা আঙ্গুলে নিয়ে নিয়েছি, পাঁচটা আঙুলে। আর ওই রাক্ষসীরা যেমন করে খায় সেভাবে আঙুলগুলোকে চিবিয়ে চিবিয়ে খাচ্ছি। আর এইভাবে কিন্তু বেশ ভালো লাগে। তা আমারও কিন্তু বেশ এখন দিনগুলো ভালোই কাটছে, কারণ এখানে চলে এসেছি মা বাবার সামনে। যতই শ্বশুরবাড়ি ভালো হোক না কেন, শ্বশুর শাশুড়ি ভালো হোক, নিজের হাজব্যান্ড ভালো হোক, কিন্তু বাবার বাড়ির মতো মজা আমার মনে হয় না যে কোনো জায়গায় আছে বলে। যাই হোক, তো এদিকে দুপুরে খাবার খেতে বসে গেছে। আর আজকে মা করেছিল ভাত, কুমড়ো আলু পোস্ত, ওদিকে শাক ভাজা। আমি যেহেতু মাছের ঝোলটা খেতে পারি না তার জন্য দুটো মাছ ভাজা নিয়ে নিয়েছি। আর মা একটু আলু সিদ্ধ মেখে দিয়েছে, আর বিড়ির ডাল, না সরি বিড়ি না মুগের ডাল, আর একটু আচার নিয়ে নিয়েছি। খাওয়া দাওয়া করে এখন বসে গেছি ফল খেতে, কারণ এখন হয়ে গেছে আমার ফল খাবার সময়। তো খাবার যেই শেষ হয়ে গেছে মা হাতে ধরিয়ে দিল আঙ্গুর ফলের বাটিটা, কারণ মা জানে এখন আমি আঙ্গুর ফলটা খেতে একটু বেশি ভালোবাসি, অন্য ফল খেতে পারি না, তো তাই আর কি আঙ্গুর ফল দিয়ে দিয়েছে। তো এখন আমি বসে সমস্ত আঙ্গুর ফলগুলো খেয়ে নেব। আর বাইরে যেহেতু বৃষ্টি পড়ছিল, প্রচণ্ড ঠান্ডা করছিল, কিন্তু মনেই হচ্ছিল না যে এখন চৈত্র মাস পড়ে গেছে, কারণ বাইরে এত বৃষ্টি পড়ছে আর ভেতরে ঠান্ডা লাগছে। তার কারণে চাদরটা গায়ে জড়িয়ে নিয়েছিলাম, কারণ এই সময়টা ঠান্ডা লাগানো চলবে না। তখন বসে বসে সমস্ত আঙ্গুর ফলগুলো খেয়ে নেব। তো বন্ধুরা, আমার তো এখন বেশ ভালোই দিনগুলো কাটছে, কারণ আমি আমার বাবার বাড়িতে চলে এসেছি। আর যারা প্রেগনেন্ট আছো তারা কি তাদের বাবার বাড়ি গেছো বা কবে যাবে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, কারণ একঘেয়েমি আমি জানি সবারই খারাপ লাগে, আমার শ্বশুরবাড়িতে সবসময় ভালো লাগে না, মনে হয় এখানে সেখানে একটু ঘুরে আসি। তো যাই হোক, কারা কারা বাবার বাড়ি যাচ্ছ বা যাবে অবশ্যই কিন্তু জানিও। তো চলো আজকের ব্লগটা এত দূরে রাখলাম। অবশ্যই যদি কিছু ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে আমার পাশে থাকো। আর এইভাবে পরপর আমার অবশ্যই বাবার বাড়ির ব্লগ আসবে, আর তোমরা সাথে থেকে ব্লগগুলো দেখতে থাকো।